আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আলোচনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে একটি বিখ্যাত ঘটনা। উনি জঙ্গল দিয়ে যাচ্ছিলেন, তা একটি ঝুপড়িতে কিছু পুরোহিতরা ইবাদত করছিল, তাই নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল কান্না করছিলেন। এই নিয়ে আলোচনা করলেন শেখ মতিউর রহমান মাদানী হাফেজুল্লাহ। আলোচনাটি শুনুন।
আল বুরকানি বর্ণনা করছেন আবু ইমরান আল জৌনি থেকে যে মাররা Umar ibn al-Khattab রাদিয়াল্লাহু বে দাইরে রাহিবিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধর্মগুরু রাহিব, খ্রিস্টানদের রাহিব বলা হয় খ্রিস্টানদের যারা ধর্মযাজক ধর্মগুরু। এই রাহিবের ইবাদতখানা বা উপাসনালয়ের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। বনে জঙ্গলে তারা একটা কুঁড়ে ঘর তৈরি করত, আর সেখানে সংসার ত্যাগী বৈরাগী হয়ে একেবারে একাকী জীবনযাপন করত, আর কঠোর পরিশ্রম করে ইবাদত করত। তাদের না খাওয়া দাওয়া, না কোনো রকমের ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা, আর না তাদের বিবাহ শাদী, আর না তাদের পৃথিবীর নিয়ামতের সাথে কোনো সম্পর্ক, খেয়ে না খেয়ে কঠোর পরিশ্রম করে ইবাদত উপাসনা করা, এই ছিল কাজ এই রাহেবের। তালাফা না দাহুইয়া রাহেব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ধর্মগুরুকে খ্রিস্টানদের ডাকলেন। ফাশরাফা, সে উকি মেরে দেখলো। কাল ফাজালা উমর ইয়ানজুর ইলাইহি ওয়া ইয়াবকি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর দিকে তাকিয়ে কান্না শুরু করে দিলেন, কাঁদতে লাগলেন। আহ, কাঁদতে লাগলেন এই লোকের কঠোর পরিশ্রম দেখে, মেহনত দেখে, তার ইবাদতে উপাসনায়। ফাকিল লাহু ইয়া আমির আমির আল মুমিন মা ইউবকিক মিন হাযা। সাথী সঙ্গীরা ছিলেন, সম্ভবত শামদেশে সফরে যাচ্ছিলেন, কারণ ওই দেশে খ্রিস্টান ছিল বেশি, প্যালেস্টাইনে, শামদেশে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন প্যালেস্টাইন বিজয়ের পরে সফর করে স্বয়ং নিজেই গিয়েছিলেন সেখানে এই খ্রিস্টানদের সাথে চুক্তিপত্রে সই করার জন্য বা চুক্তি সম্পন্ন সম্পাদন করার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলার কান্না দেখে তার সাথী সঙ্গীরা সহচররা বললেন যে হে আমিরুল মুমিনিন, এই লোককে দেখে আপনার কান্নার কারণ বা কি? এই কাফের, হ্যাঁ, বিজাতি খ্রিস্টান, এর অবস্থা দেখে আপনি কাঁদছেন কেন? কালা যাকারতু কাউলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। মহান আল্লাহর কোরআনে কারীমে সূরা গাশিয়াতে যে আয়াত রয়েছে, এই আয়াত স্মরণ হয়েছে এই লোকের ক্ষেত্রে, এই শ্রেণীর লোকের ক্ষেত্রে, লোকদের ক্ষেত্রে বলি আমার কান্না শুরু হয়েছে। আমিলাতুন নাসিবা, আমল করবে তারা, নাসিবা কঠোর পরিশ্রমী হবে, পরিশ্রান্ত আর ক্লান্ত হয়ে যাবে মেহনত পরিশ্রম করে ইবাদত বন্দেগীতে, তারপরেও তাসলা নারান হামিয়া, জ্বলন্ত উত্তপ্ত আগুনে প্রবেশ করবে। ফাযালিকাল্লাযী আবকানি, হায় এর অবস্থা দেখে আমি কেঁদে ফেলেছি, কান্না থামতে পারিনি। ইস, এত পরিশ্রম, এত মেহনত, জীবনের কোনো স্বাদ নিল না সারা জীবন, দুনিয়াতেও আযাব, দুনিয়াতেও আযাব শাস্তি, আর মরলেও আযাব, মরলেও আযাব, এত কঠোর পরিশ্রম করে। কারণ আসমানি দিক নির্দেশনা হেদায়েত নামা মোতাবেক আদর্শ তার কাছে নেই, ভ্রান্ত পথের প্রতীক, ভ্রান্ত পথে মেহনত হয়েছে। যেমন সূরাতুল কাহফের শেষ দিকে আল্লাহ বলেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযিনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। হে নবী বলে দাও, হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, তোমাদেরকে বলে দেব কি ওই সব লোকদের সম্পর্কে যারা কর্ম করে আমল করেও অধিক ক্ষতিগ্রস্ত, আমল করেও বেশি ক্ষতিগ্রস্ত, ডিউটি করলেন বেতন পেলেন আরো মার খেলেন কফিলের কাছে, আপনার মতো ক্ষতিগ্রস্ত আর কি আছে, তাই না? ডিউটি করলেন, বেতন পাওয়া উচিত ছিল, হ্যাঁ বেতন পেলেন না, আর মার খেলেন, লাঞ্ছিত। একটা লোক ডিউটি করেনি, বেতনও পায়নি, মায়েরও খায়নি, ইজ্জতের সাথে বাড়ি ঘরে আছে, যায়নি ডিউটিতে, বেশ ওর একটা ক্ষতি হলো, বেতনটাই পায়নি, আর কোনো ক্ষতি নেই, তাই না? আর আর এক লোক ভালো সহি ডিউটি করেছে, সুন্দরভাবে ডিউটি করেছে, বেতন পেয়েছে, হক পেয়েছে, সম্মান পেয়েছে, ইজ্জতের সাথে বিদায় হয়েছে। কথা সম্মানিত, বেশি ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত আর লাভবান। তাহলে তিন শ্রেণীর লোকের কথা বললাম, বললাম কি বললাম না? বুঝতে পেরেছেন কথা? জি, বেশি ক্ষতিগ্রস্ত, শুধু ক্ষতিগ্রস্ত, আর সফল লাভবান। জি, সফল হইতে হবে, সেটা হচ্ছে সঠিক তরিকার আমল করতে হবে। জি হ্যাঁ, সঠিক তরিকার আমল করতে হবে, আমল সঠিক, সুতরাং প্রতিফল নিশ্চিত, ভালো ফল, ভালো ফলাফল নিশ্চিত। ক্ষতিগ্রস্ত বেশি, ওই আয়াতের কথা, সূরা কাহফের আয়াতের কথা বলছিলাম, কারা বেশি ক্ষতিগ্রস্ত আমল করেও? আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, ওরা যাদের মেহনত পরিশ্রম আমলগুলি হয়েছিল ভুল পথে, পার্থিব জগতে তাদের মেহনত হয়েছিল দাল্লা, ভ্রান্ত পথে, গুমরাহির পথে, ভুল পথে মেহনত করেছিল। ওয়াহুম ইয়াহসাবুন, কিন্তু তারা ভুলকে ভুল বুঝেনি। কি মনে করেছিল? তাদের ধারণা ছিল আন্নাহুম ইউহসিনুনা সুনা, তারা ভালো কাজ করেছে, ভালো কথা বলছে, নামাজ তো পড়ছি, তোমরা পড়ো না, তোমাদের নামাজ হয় না, এত নিয়তি করো না, ভালো কাজ করছে নিয়ত পড়ে, যাই নামাজের দোয়া পড়ছি, এমনি দাঁড়িয়ে যাবে এসে, যাই নামাজের দোয়া পড়লাম, ভালো কাজ করছি, একটাইতে তো বেহাজ আলম পড়লাম, আর আমি ইমামতি করবো তো বলবো না, আনা ইমামুল লিমান হাজার আমালামি হাজার।
আলহামদুলিল্লাহ, বক্তব্যটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর শেয়ার করবেন বেশি বেশি করে। শায়েখের ভিডিওটি পুরনো ভিডিও।